আপ'ডাউন টিকেট কাটিয়া দিলেন তিনি পাঠাইয়া, বাণিজ্য করতে এইভাবে। টিকিটের শেষ হইলে চলে যেতে হবে রে মন। যদি কোনো ব্যক্তি মদনপুর থেকে একটা টিকিট কাটে পরাপর্দি পর্যন্ত, তো টিকিটের মেয়াদ হলো মদনপুর থেকে পরাপর্দি পর্যন্ত। মেয়াদ যখন শেষ হয়ে যাবে, বাসের ড্রাইভার এবং হেল্পার আপনাকে কি পরবর্তী স্থানে যাইতে দিবে নাকি নামায় দিবে? নামায় দিবে। মোট কথা, টিকিটের মেয়াদ শেষ, আপনার গন্তব্য যেখানে এখানে থেমে যেতে হবে, আপনাকে আর একটা পাও সামনের দিকে আগাইতে যাইতে দিতে দিবে না। ঠিক আমাদের হায়াতের যেই হায়াত নামক তেল আছে, এই হায়াতের টিকিট কেটে একদিন দুনিয়াতে আমরা মায়ের গর্ভ থেকে আল্লাহর হুকুমে দুনিয়াতে এসেছি। আবার এই হায়াত নামক টিকিটের মেয়াদ শেষ হলে আমাদেরকে এক পাও সামনের দিকে অগ্রসর হতে দেবে না, সঙ্গে সঙ্গে ইন্তেকাল করে অন্ধকার কবরের জগতে পাড়ি জমাতে হবে, ঠিক কিনা বলেন? আমি সেই মেসেজ, সেই কথাগুলোই আপনাদের কাছে পৌঁছে দিব। আপ'ডাউন টিকেট কাটিয়া দিলেন তিনি পাঠাইয়া, ওরে আপ'ডাউন টিকেট কাটিয়া দিলেন তিনি পাঠাইয়া, আপ'ডাউন টিকেট কাটিয়া দিলেন তিনি পাঠাইয়া, বাণিজ্য করতে এইভাবে। টিকিটের শেষ হইলে চলে যেতে হবে রে মন, টিকিটের শেষ হইলে চলে যেতে হবে। আপ'ডাউন টিকেট কাটিয়া দিলেন তিনি পাঠাইয়া, আপ'ডাউন টিকেট কাটিয়া দিলেন তিনি পাঠাইয়া, বাণিজ্য করতে এইভাবে। টিকিটের শেষ হইলে চলে যেতে হবে রে মন, টিকিটের শেষ হইলে চলে যেতে হবে। বাণিজ্য কর মন তুমি ধ্যানের বিনিময়ে, সেই বাণিজ্য করা পুঁজি যাবে সঙ্গে হয়ে। ওরে বাণিজ্য কর মন তুমি ধ্যানের বিনিময়ে, সেই বাণিজ্য করা পুঁজি যাবে সঙ্গে হয়ে। টাকা করি বাড়ি গাড়ি এসব কিছু নয় তোমারি, টাকা করি বাড়ি গাড়ি এসব কিছু নয় তোমারি, যেমনি আছে তেমনি পরে রবে।
টিকিটের শেষ হইলে চলে যেতে হবে রে মন, টিকিটের শেষ হইলে চলে যেতে হবে। ওরে বাণিজ্য করিতে তোমার সময় তো আর নাই বেশি, থাকতে সময় জোগাড় করো ওপার পারের ভিনদেশি। ওরে বাণিজ্য করিতে তোমার সময় তো আর নাই বেশি, থাকতে সময় হিসাব মেলাও ওপার পারের ভিনদেশি। আরে শেষ বিচারের আদালতে দাঁড়াও যদি খালি হাতে, শেষ বিচারের আদালতে দাঁড়াও যদি খালি হাতে, তখন তুমি কঠিন সাজা পাবে। টিকিটের শেষ হইলে চলে যেতে হবে রে মন, টিকিটের শেষ হইলে চলে যেতে হবে। আপ'ডাউন টিকিট কাটিয়া তিনি পাঠাইয়া, আপ'ডাউন টিকিট কাটিয়া দিলেন তিনি
পাঠাইয়া,
বাণিজ্য করতে এই ভবে। টিকিটের শেষ হইলে চলে যেতে হবে রে মন, টিকিটের শেষ হইলে চলে যেতে হবে।